যাক, অনেকক্ষণ ধরে তো কাজ করলাম, এখন একটু রেস্ট নি। যাক, এখন একটু রেস্ট নি। তাছাড়া পুরো জমিনটা অনেকটা পরিষ্কার করে ফেলছি, কিন্তু সমস্যা একটাই, বাবাকে রেখে এই জমিতে কাজ করতে আসলাম, কিন্তু আমার মনে মনে চিন্তা লাগতেছে যে না, বাবাকে রেখে থোয়া থুয়ে আসে কাজটা করা কি ঠিক হচ্ছে? জানি না বাবা বাসায় কেমন আছে। তো আরেকটু কাজ করেই চলে যাব।
ভাইয়া ভাইয়া তোমাকে আজ কাজ করতে হবে না, বাবা খুব অসুস্থ।
তুমি যাও, আমি বড়বাবুকে বলে আমি ছুটি নিয়ে এখনই যাচ্ছি, আর তুমি হসপিটালে তাড়াতাড়ি নিয়ে যাও, আমি এখনই যাচ্ছি, যাও।
ঠিক আছে ঠিক আছে।
এখন কি করব, আমার কাছে তো টাকা পয়সাও নেই। হে ভগবান, যাই বাবুর যাই, যদি দেয় কিছু টাকা।
দাদু দাদু তোমার কিচ্ছু হবে না, ভাইয়া এখনই আসতেছে, তোমাকে ভাইয়া আসলেই তোমাকে হসপিটাল নিয়ে যাওয়া হবে। দাদু।
কাকু কাকু, হ্যাঁ কাকু, তোমার কাছে কিছু টাকা ধার পাওয়া যাবে কাকু?
টাকা পয়সা তুমি কি করবা?
আমার বাবা খুব অসুস্থ, আমার বাবাকে হসপিটালে নিয়ে গেছে, আমাকে কিছু টাকা ধার দাও।
আমার কাছে এখন কোনো টাকা পয়সা নাই, আমি টাকা পয়সা দিতে পারবো না, তুমি এখান থেকে চলে যাও।
ঠিক আছে, তাহলে আমি চলে যাই। চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব বাড়িতে আছেন না? কেন ডাকতেছো আমাকে? চেয়ারম্যান সাহেব, আমাকে কিছু টাকা ধার দাও চেয়ারম্যান সাহেব।
তুমি টাকা কি করবা?
আমার বাবা খুব অসুস্থ হয়ে আছে, বিশ হাজার টাকা আমাকে ধার দাও চেয়ারম্যান সাহেব, প্লিজ চেয়ারম্যান সাহেব।
আচ্ছা, তুমি তোমার বাবাকে হাসপাতাল নিয়ে যাও, আমি যাচ্ছি টাকা নিয়ে।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, ঠিক আছে।